সংসারের খরচ কমানোর উপায়। আমি আজকে পাবদা মাছ রান্না করব আলু দিয়ে, আর ওদিকে কাঁচা পাকা টমেটো আলু দিয়ে রান্না করব একটা। আর আমার সাদা মাঠা রান্না, এই সাদা মাঠা রান্না রান্না হবে, আর সেই সঙ্গে একটু গল্প হবে। সংসারের খরচ কমানোর উপায়। বর্তমান সময়ে যত ইনকাম করুক না কেন, তার আর্থিক টানাটানি লেগেই থাকে। যদি আপনি কিছু পদ্ধতি ফলো করেন, তাহলে দেখবেন আপনার অনেক খরচ বেঁচে যাবে। সেগুলো কি কি? প্রথমটি হচ্ছে, কখনো অন্য সংসারের সাথে নিজের সংসারের তুলনা করে তাদের মতো করে খরচ করবেন না। কেউ হয়তো পুজোতে কিংবা ঈদে অনেক সময় হয় না, দেখা যাচ্ছে কি 4টা 5টা শাড়ি কাপড় নিয়েছে, বাচ্চাদের জন্য অনেক অনেক জামা কাপড় নিয়েছে, এরকম হয় কিন্তু। এখন আপনি যদি এইভাবে তাদেরটা দেখে খরচ করেন তাহলে তো হবে না। এরকম করলে তো অযথাই অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য আপনার উপার্জন এবং প্রয়োজনীয়তা বুঝে খরচ করতে হবে। দ্বিতীয়টি হলো, আপনার উপার্জন যদি খুব বেশি না হয় তাহলে আপনি ব্র্যান্ডের জিনিস না কিনে সাধারণ জিনিস কিনুন। দেখা যাচ্ছে অন্যরা ব্র্যান্ডের জিনিস কিনছে, আমারও কিনতে হবে, কারণ ব্র্যান্ডের জিনিসে আপনার মানও বাড়বে না, বরং আপনার উপার্জিত টাকা বেশি খরচ হবে। এই জন্য ব্র্যান্ডের জিনিস না কিনে সাধারণত জিনিস কিনে পরা যাবে। আর ব্র্যান্ডের জিনিস কিনলে তো বেশি পরিমাণে অর্থ খরচ হবে, আর তাতে নিজের দেখা যাচ্ছে সংসারের ক্ষতি। আর তৃতীয়টি হচ্ছে, প্রতিদিন আমরা ছোট ছোট কিছু হাত খরচ করি। অনেক সময় আছে না, এই 2 টাকা চানাচুর কিনলাম, 2 টাকার বাদাম কিনলাম, এই 2 টাকার মটর ভাজা কিনলাম, ও তো বেশি না, এটা মাত্র 2 টাকা, 2 টাকা, 2 টাকা। এবার এই 2 টাকা যদি আপনি মাস শেষে দেখা যাচ্ছে কি যোগ করেন, তাহলে কি হচ্ছে, দেখা যাচ্ছে বড় আকারের অ্যামাউন্ট হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না যে আমাদের এই ছোটোখাটো ছোটোখাটো জিনিস কিনি কত টাকা খরচ হয়। তাই এই ধরনের ছোট ছোট জিনিস কেনা থেকে বন্ধ থাকতে হবে। তাহলে সংসারে কী হবে, অনেক সময় অনেক অনেক উন্নত হবে। আমার জীবনে কিন্তু এরকম বাদাম কেনা নিয়ে একটা গল্প আছে। আমার তো ভিডিওটা শেষের পথে, কারণ এই গল্পটা শেষ দিতে পারবো না। সামান্য একটু বলি, তখন 2 টাকার 2 টাকা না 4 টাকা শ বাদাম ছিল। তা ওরকম একদিন ওর বাবার কাছে প্রশ্ন করেছিলাম যে 2 টাকা শ না 4 টাকা শ বাদাম, তা 2 টাকা করে আমার রীতিমণিকে কি কিনে দিব? তখন ওর বাবা বলেছিল যে আজকে 2 টাকা কালকে 2 টাকা, এরকম করে করে দেখা যাচ্ছে কি একসময় অনেক টাকা হয়ে যায়। এটা বড় কথা না। আরেকটা কথা হচ্ছে যে বাচ্চার অভ্যাস নষ্ট হয়ে যাবে। তা সামান্য এতটুকু গল্প শোনালাম, এই গল্প আরও আছে। তা আমার রান্না প্রায় শেষ, আর মানে রান্না আর একটু হতো, ভিডিও করা হয়নি। ভালো থাকেন সবাই।